নুসাইবা, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, নুসাইবা এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা নুসাইবার জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নুসাইবাকে একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজ করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে নুসাইবা জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, যা সারা বছর নুসাইবার লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। সূর্য ওঠে এবং পাখিরা গান গায়, এই বাক্যটি কি ধরনের বাক্যকে সমর্থন করে? অপশন এ জটিল বাক্য, অপশন বি যৌগিক বাক্য। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি যৌগিক বাক্য।
অপশন বি যৌগিক বাক্য। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। মে গড ফরগিভ you, এই অপটেটিভ সেন্টেন্সটির সঠিক এক্সক্লেমেটরি সেন্টেন্স কোনটি হবে? Option A how merciful God is, option B what a God he is. কোনটি সঠিক হবে?
Sir, option A how merciful God is.
Option A how merciful God is. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। People speak English all over the world, এই অ্যাক্টিভ ভয়েসটির সঠিক প্যাসিভ ফর্ম কোনটি হবে? Option A English is spoken all over the world, option B English has been spoke all over the world. কোনটি সঠিক হবে?
Sir, option A English is spoken all over the world.
Option A English is spoken all over the world. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে লুসাইবা জিতে গেল থ্রি কুইজ। তার মানে লুসাইবা জিতে গেল এই দুইশো পেজের বারোটি খাতা। তো আমরা এখন লুসাইবার উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হইনি।
আসসালামু আলাইকুম, আমার নাম Lusaiba bhuiyan. আমি Viqarunnisa Noon School and কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি বেলি রোড মেইন শাখায় পড়ি। বর্তমানে ঢাকা শাহজাহানপুর থেকে আমি যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। নুসাইবা, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ফোর কুইজের চ্যালেঞ্জটা নিতে চাই।
ঠিক আছে, নুসাইবা এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা নুসাইবার জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নুসাইবাকে একটু জানিয়ে রাখতে চাই, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে নুসাইবা জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা নুসাইবা যদি চায় এই স্কুল ব্যাগটি নুসাইবা নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। নয় হাজার নয়শো নিরানব্বই এই সংখ্যাটি কোন বীজগণিতীয় রাশিটির শততম পদ? অপশন এ ক square minus one, option B ক কিউব মাইনাস ওয়ান। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ ক square minus one.
Option A ক স্কয়ার মাইনাস ওয়ান। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। A cube minus B cube এবং A square plus A B plus B square এই বীজগণিতীয় রাশি দুটির একটি সাধারণ উৎপাদক নয় কোনটি? Option A A minus B, option B A square plus A B plus B square. কোনটি সঠিক হবে?
Sir, option A A minus B.
Option A A minus B. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। পিএইচ এর মান সেভেনের বেশি এবং টেস্ট টিউবের রঙের পরিবর্তন দ্বারা কোনটি বোঝায়? অপশন এ অ্যাসিডের প্রকৃতি, অপশন বি ক্ষারকের প্রকৃতি। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি ক্ষারকের প্রকৃতি।
অপশন বি ক্ষারকের প্রকৃতি। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। নাইট্রিক অ্যাসিড অর্থাৎ H N O three plus potassium hydroxide অর্থাৎ কে ও এইচ এই রাসায়নিক বিক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? Option A N O three, option B K N O three. কোনটি সঠিক হবে?
Sir, option B K N O three.
Option B K N O three. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে নুসাইবা জিতে গেল ফোর কুইজ। তার মানে নুসাইবা জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা নুসাইবা যদি চায় এই স্কুল ব্যাগটি নুসাইবা নিতে পারবে। নুসাইবা, এখন তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাই।
ঠিক আছে, নুসাইবা সায়েন্টিফিক ক্যালকুলেটরটি পছন্দ করেছে, তো আমরা নুসাইবার জন্য তার উইন করা এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব। নুসাইবা জিতে গেল ফোর কুইজ এবং থ্রি কুইজ। নুসাইবা, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, নুসাইবা এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা নুসাইবার জন্য ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। নুসাইবাকে একটু জানিয়ে রাখতে চাই, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজ করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে নুসাইবা জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ ছত্রিশটি কালো কালির কলম, যা নুসাইবার অন্তত দু বছরের লেখার ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? Option A Bandarban, option B Sundarban. কোনটি সঠিক হবে?
Sir, option B Sundarban.
Option B Sundarban. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে নুসাইবা জিতে গেল ওয়ান কুইজ, তার মানে নুসাইবা জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন নুসাইবার উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। নুসাইবা জিতে গেল ফোর কুইজ, থ্রি কুইজ এবং ওয়ান কুইজ। সবশেষে নুসাইবার জন্য রয়েছে টু কুইজ। তো আমরা নুসাইবার জন্য টু কুইজটি নিচ্ছি। নুসাইবাকে একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে নুসাইবা জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো দুইশো পঁচাত্তর ডিগ্রি কোণটির নাম কি হবে? অপশন এ স্থূলকোণ, অপশন বি প্রবৃদ্ধ কোণ। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি প্রবৃদ্ধ কোণ।
অপশন বি প্রবৃদ্ধ কোণ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো সমবাহু বিশিষ্ট পঞ্চভুজের প্রত্যেকটি বাহু কেন্দ্রে পৃথক পৃথকভাবে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? অপশন এ ষাট ডিগ্রি, অপশন বি বাহাত্তর ডিগ্রি। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি বাহাত্তর ডিগ্রি।
অপশন বি বাহাত্তর ডিগ্রি। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে নুসাইবা জিতে গেল টু কুইজ। তার মানে নুসাইবা জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন নুসাইবার উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। নুসাইবা জিতে গেল four quiz, three quiz, two quiz এবং ওয়ান কুইজ। তো আমরা নুসাইবার উইন করা এই চমৎকার চমৎকার প্রাইজগুলো কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে আমরা নুসাইবার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি এক থেকে তিন দিনের মধ্যে নুসাইবা তার প্রাইজগুলো হাতে পাবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই নুসাইবার মতো এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও এবং নিজেদের মেধা যাচাই করতে চাও, তাহলে তোমরাও কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির এই জনপ্রিয় ইভেন্টটি এখানেই শেষ করলাম।